ব্রিটেনে ভুয়া হালাল মাংস সরবরাহের অপরাধে হেলিম মিয়া নামের এক ব্যক্তিকে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই মামলায় নোয়াফ রহমান নামে আরেক অভিযুক্তকে সাসপেন্ডেড সাজা দেওয়া হয়েছে। দক্ষিণ ওয়েলসের বিভিন্ন রেস্টুরেন্ট ও টেকওয়েতে তারা ভুয়া হালাল মুরগির মাংস সরবরাহ করত। এই অপরাধ প্রমাণিত হওয়ায় ব্রিটিশ আদালত তাদের দোষী সাব্যস্ত করেছে। জানা যায়, কার্ডিফের কিলক্রেডান হাউসের বাসিন্দা ছিচল্লিশ বছর বয়সী হেলিম মিয়া, যিনি ইউনিভার্সাল ফুড হোলসেল লিমিটেডের মালিক, তাকে প্রতারণামূলক ব্যবসা ও দেউলিয়া অবস্থায় ব্যবসা চালানোর অপরাধে চার বছর আট মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। অন্য অভিযুক্ত ছিচল্লিশ বছর বয়সী নোয়াফ রহমান, তিনিও কার্ডিফের বাসিন্দা। বিচার শুরু হওয়ার আগেই তিনি নিজের অপরাধ স্বীকার করে নেন, ফলে তাকে চব্বিশ মাসের সাসপেন্ডেড সাজা দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, দুই হাজার উনিশ সালে কার্ডিফ ও the veil shared regulatory সার্ভিসের তদন্তে তাদের গুদামঘর থেকে দুই হাজার আটশো চল্লিশ কেজি হিমায়িত মাংস জব্দ করা হয়। তদন্তে দেখা যায়, মাংসের উৎস ঠিকভাবে ট্রেসযোগ্য ছিল না, সেল বাই ডেট পরিবর্তন করা হতো এবং অপরিষ্কার ভ্যানে বরফ ছাড়াই মাংস পরিবহন করা হতো। একই কাটিং রুমে হালাল ও নন হালাল মাংস প্রক্রিয়াজাত করা হতো। রেস্টুরেন্ট ও টেকওয়ে মালিকরা ভেবেছিলেন তারা ভিন্ন ভিন্ন কোম্পানি থেকে হালাল মাংস কিনছেন। বাস্তবে এগুলো ছিল হেলিম ও নোয়াবের তৈরি ফেক কোম্পানি, যা কর্পোরেট ভেইলের আড়ালে বিভ্রান্তি তৈরি করেছিল। অনেক সময় গুদামে হালাল মাংস না থাকা সত্ত্বেও তারা সরবরাহ চালিয়ে যেত। বিচারক ভেনেসা ফ্রান্সিস বলেন, অভিযুক্তদের উদাসীন মনোভাব ছিল এবং তারা সমানভাবে দায়ী। তিনি মন্তব্য করেন, এই অপরাধ সামাজিকভাবে বড় প্রভাব ফেলেছে এবং মানুষের আস্থার ওপর গভীর আঘাত এনেছে। বিচারক আরও বলেন, এটি ছিল একটি বিপর্যয় যা ঘটার অপেক্ষায় ছিল, সৌভাগ্যবশত তা ঘটেনি। এদিকে বাংলাদেশিরা এই ঘটনাটিকে অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয় হিসেবে দেখছেন, কারণ বাংলাদেশে অধিকাংশ মুসলিমদের জন্য হালাল খাদ্য শুধু একটি খাবারের বিষয় নয়, এটি তাদের ধর্মীয় বিশ্বাস ও আচার অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ। যখন যুক্তরাজ্যের মতো উন্নত দেশে এমন প্রতারণার খবর আসে, তখন তা তাদের জন্য আস্থা ভঙ্গ এবং ধর্মীয় মর্যাদার প্রতি অবমাননা হিসেবে বিবেচিত হয়। অনেকে মনে করেন, এই ধরনের ঘটনা ব্রিটিশ বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ এবং হতাশা বাড়াচ্ছে, কারণ তারা সততার সঙ্গে হালাল খাদ্য চেয়ে থাকেন এবং তাদের ধর্মীয় অনুভূতির সাথে খেলাচ্ছিল এই প্রতারণা। অনেকেই অভিযোগ করেছেন, যথাযথ নিয়ন্ত্রণ না থাকায় এই ধরনের প্রতারণা সহজেই ঘটছে, যা কঠোর আইনি ব্যবস্থা ও নিয়মিত নজরদারি ছাড়া রোধ করা যাচ্ছে না। বাংলাদেশি মুসলমান সমাজের অনেকেই আশা করছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত ও কঠোর ব্যবস্থা নেয়, অপরাধীদের উপযুক্ত শাস্তি দেয় এবং ভবিষ্যতে এই ধরনের প্রতারণার পুনরাবৃত্তি রোধ করতে যথাযথ নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলে। এছাড়াও ভোক্তাদেরও আরও সচেতন হওয়ার প্রয়োজনীয়তা অনেকেই গুরুত্ব দেন, যাতে তারা নিশ্চিতভাবে বৈধ ও বিশ্বাসযোগ্য হালাল পণ্যই গ্রহণ করেন।